কি অবস্থা দুটার। ভালো ডোরা নিয়ে আসবি। Hello everyone, welcome back to our new vlog. তো আজকের ভ্লগটা শুরু করছি এখান থেকে। আর আজ বসন্ত উৎসব, সেই জন্য আমি সকাল সকাল স্নান করে নিয়েছি, কারণ গোপালের সাথে একটু হোলি খেলবো। দিয়ে আমার আজ প্রোগ্রাম আছে, তো সেটার জন্য রেডি হব। আরও প্রোগ্রামের কিছু জিনিস রেডি। এই যে জুয়েলারি এখন ইনকমপ্লিট হয়ে পড়ে আছে। জুয়েলারি বানানো কমপ্লিট, এবার আমরা রেডি হবো। ফটাফট রেডি হয়ে নিই, দিয়ে তোমার সাথে। ফাইনালি রেডি হয়ে গেছি, এবার বেরোবো, অনেক লেট হয়ে গেছে। এই যে আমরা বেরিয়ে গেছি, চলে এসেছি। ঠিক আছে, চলে এসেছি।
কৃষ্ণপল্লী ময়দানে প্রবেশ করে কৃতজ্ঞতা জানাই এবং ধন্যবাদ জানাই। আমরা আমাদের
কি অবস্থা, ঘেমে গেছি পুরো।
দেবাশিস।
আজকে আমি আইসিকে চিনতেই পারিনি, এত সুন্দর লাগছে।
বলে মাইকটা করিয়ে।
আমাদের আজকের বসন্তের অনুষ্ঠান। কাল ছিল ডাল খালি, আজ ফুলে যায় ভোর। বল দেখি তুই মালিক, হয় সে কেমন করে।
করবে আবাহনীর নৃত্যের যে দল, নৃত্যশিল্পীরা রয়েছে, তারা এখন এই মঞ্চে।
আমি তোমার দুঃখী ফাগুন মাস, আমি খোয়াই প্রান্তবাসী, একা বাউল নদীর হাহুদাস। আজ ছিল দিল খোলা আবির, আজ কত কি ছিল সম্ভব। তুমি যদি আজ হতে দোল, বসন্ত উৎসব, বসন্ত উৎসব। আজ রাতে খুব পূর্ণিমা, আজ সবকিছু সম্ভব। যদি।
আমাদের একটা নাচ হয়ে গেছে, আরো একটা আছে, বাড়ি যাব। এখন আমরা ছবি আরো একটা নাচ আছে। এই যে আমরা এখন সবাই রেডি। আমাদের ডান্স কমপ্লিট, আর এই যে টিফিন নিয়ে নিয়েছি, এবার বাড়ি যাব। না আমি খাচ্ছি না। ঠিক আছে, বাই বাই, টাটা। আবির খেলা হচ্ছে,
সমবেত নৃত্য পরিবেশিত হলো। সমবেত নৃত্য
কেউ ভূত বানাস না তাহলেই হবে।
ভূত বানালে হবে না কিন্তু।
হ্যাপি হোলি। চলো
এ মা, ভালো কথা, বেঁচে আছে, গর্ব করে লাভ নাই, দিয়ে দিতে পারে এখনই দিয়ে দিতে পারে।
হ্যাঁ নে লাগিয়ে দিলাম।
করব
কি অবস্থা দুটার।
উদ্দেশ্যে কিছু বলার জন্য, বিশেষ করে উনি ধন্যবাদ জ্ঞাপন করবেন।
আমাকেও শেষ করে দিল।
চলো টাটা, বাড়ি চল এবার। মুখের অবস্থা। আবির খেলা হয়ে গেল, এবার বাড়ি যাব।
চলো চলো বাড়ি।
বাড়ি চলে এসেছি। তো আজকের আমাদের দিনটা এভাবেই কেটে গেল। আর কাল তো হোলি, তাই সবাইকে আমার তরফ থেকে হ্যাপি হোলি। সবাই দিনটা খুব ভালো মতো এনজয় করো। তো চলো এই ব্লগটা আমি এখানেই শেষ করছি, আবার তোমাদের সাথে নিউ ব্লগে দেখা হবে। আর ব্লগটা কেমন হয়েছে অবশ্যই জানিও। টাটা।